আমি প্রথমে একটা কথা বলে নিই যে আমরা বলেছিলাম হাউসে বাজেটে যে 100 দিনে যারা কাজ করেছে 21 লক্ষ কর্মচারী, তাদের আমরা 21শে ফেব্রুয়ারি থেকে টাকাটা দেবো। আমি 7টা দিন বেশি টাইম দিচ্ছি, 1 মার্চ থেকে দেবো। তার কারণ সংখ্যাটা দেখতে গিয়ে আমায় দেখা হয়েছে, আমরা কিছু সার্ভে করতে গিয়ে দেখেছি ওটা 21 লক্ষ হবে না, ওটা 24,50,000 হবে। যেহেতু সংখ্যাটা বেড়েছে তাই আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট খুলে তাদের প্রসেস করতে 7 দিন টাইম লাগবে, তাই 1 মার্চের মধ্যে টাকাটা আমরা দিয়ে দেবো।
নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, যারা যারা জব কার্ড করেছেন এবং লাস্ট 2 বছর ধরে আপনারা টাকা পাচ্ছেন না, আপনাদের জন্য খুবই খুশির খবর। এবার আপনারা সেই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ রাজ্য সরকার সেই টাকা আপনাদেরকে দেবে। তবে বলা হয়েছিল প্রথমে 21 লক্ষকে দেবে, সেটা বেড়ে প্রায় 24 লক্ষ উপভোক্তা হয়ে যাচ্ছে, মানে আরও বেশি উপভোক্তারা টাকা পাবে। এবং সেই টাকা দেওয়ার তারিখও কিন্তু আগে বলা হয়েছিল 21শে ফেব্রুয়ারি দেবে, এবার কিন্তু 21শে ফেব্রুয়ারির বদলে নতুন তারিখ ঘোষণা করা হয়েছে। কোন দিন আপনারা টাকা পাবেন সমস্তটা দেখতে থাকুন আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো এই সংক্রান্ত আপডেটেও বলা হয়েছে 21শে ফেব্রুয়ারি নয়, 100 দিনের কাজে বঞ্চিতদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে 1 মার্চ। বৃহস্পতিবার বিধানসভায় একথা জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ব ঘোষিত তারিখ থেকে কেন পিছিয়ে যেতে হলো? মুখ্যমন্ত্রী জানিয়েছেন, প্রথমে রাজ্যের হিসেবে 21 লক্ষ জব কার্ড হোল্ডারদের টাকা বকেয়া রয়েছে বলে ধরা হয়েছিল। পরবর্তীকালে দেখা যায় আরও অনেক ন্যায্য প্রাপকদের হদিশ মিলেছে। সব মিলিয়ে সংখ্যাটা 24,50,000। তাদের ব্যাংক অ্যাকাউন্ট সহ অন্যান্য তথ্য যাচাইয়ের কাজ সম্পূর্ণ করতে আরও কিছুদিন সময় লাগবে। তাই সবাইকে একসঙ্গে টাকা পাঠাতে কয়েকদিন পিছিয়ে যেতে হচ্ছে বলে জানিয়েছেন তিনি। প্রসঙ্গত, 2 বছর অতিক্রান্ত হলেও কেন্দ্র এই প্রকল্প খাতে কোনো টাকা না দেওয়ায় রাজ্যের জব কার্ড হোল্ডারদের বকেয়া মেটাচ্ছে রাজ্যই। এর জন্য রাজ্য বাজেটে ৩,৭০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। টাকা পাঠানোর আগে প্রত্যেক প্রাপকের ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত নথি ভালোভাবে যাচাইয়ের নির্দেশ দিয়েছে নবান্ন। যেসব অ্যাকাউন্টের সঙ্গে এখনও আধার লিঙ্ক হয়নি সেই সব ক্ষেত্রে একাধিকবার তথ্য যাচাইয়ের নির্দেশ দেওয়া হয়েছে, কারণ এই প্রক্রিয়ায় কোনো রকম ভুলভ্রান্তি চাইছে না সরকার। কেন্দ্রের ধারাবাহিক বঞ্চনা সত্ত্বেও রাজ্যের মানুষদের জন্য জনকল্যাণমূলক প্রকল্পের সুবিধা নিশ্চিত করতে মরিয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সেই সঙ্গে কেন্দ্রের আর্থিক নীতি নিয়ে তোপ দেখেছেন মমতা। এদিন বিধানসভায় অর্থ বিল নিয়ে আলোচনায় অংশ নিতে তিনি বলেন যে কেন্দ্রে একটি জনবিরোধী বাজেট হয়েছে, খাদ্য এবং সারে ভর্তুকি কমিয়ে দিয়েছে, দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণে কিছুই করেনি, শুধু মন কি বাতে মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। সুতরাং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা পূর্বে ঘোষণা করেছিল বাজেটের সময় যে 21শে ফেব্রুয়ারি টাকা দেবে, তো 21শে ফেব্রুয়ারি দেবে না, সেই তারিখটা পিছিয়ে 1 মার্চ করা হয়েছে, অর্থাৎ 1 মার্চ টাকা দেবে।
এবং বলা হয়েছিল আগে যে 21 লক্ষকে টাকা দেবে, 21 লক্ষ নয়, 21 লক্ষের বদলে আরও বেশি উপভোক্তা অর্থাৎ 24,50,000 উপভোক্তাদেরকে টাকা দেবে। সমস্ত কিছু যাচাইয়ের কাজ চলছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে শুরু করে সমস্ত কিছু। অবশ্যই আপনাদের আধার লিঙ্ক থাকতে হবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, নইলে কিন্তু টাকা পেতে সমস্যা হবে। যদি আপনার আধার লিঙ্ক না থাকে অতি অবশ্যই ব্যাংকে গিয়ে আপনারা আধার লিঙ্ক করিয়ে নেবেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে ভিডিও দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।